Gadaichar বাংলার ভূখণ্ডের একটি অংশ। বাংলা ও jharkhand সীমান্ত লাগোয়া একটি গ্রাম, যা ধীরে ধীরে গঙ্গা নদীর ওপর গজিয়ে ওঠা একটি চর, যেখানে বসবাস কয়েক হাজার মানুষের। তবে আজও সেই গ্রামে জ্বলে না কোনো আলো। রাত হলেই ভরসা লণ্ঠন বা প্রদীপের আলো।
দেখুন, স্কুল বিল্ডিং আছে, কোনো মাস্টারমশাই আছে না, কোনো স্বাস্থ্য পরিষেবা নেই। 5 ঘন্টা আপনাকে ফেরি করে চরে পার হয়ে ভুটভুটি করে গেলে আপনি মেনল্যান্ডে আসতে পারবেন। সেই মেনল্যান্ডেও কোনো বড় হাসপাতাল নেই। তাহলে এলাকার মহিলারা, এলাকার শিশুরা, এলাকার বৃদ্ধরা, তাদের কি হচ্ছে? রেশন, তারা বললেন যে রেশন আমরা কালেক্ট করতে যাই, ফ্রি রেশন মোদিজি দিচ্ছেন, কিন্তু সেই রেশনটা নিতে গেলেও মাথা পিছু 100 টাকা খরচ হয় ফ্রি রেশন কালেক্ট করার জন্য। সেই অর্থটা কোথা থেকে পাবেন? কর্মসংস্থান বলে কিচ্ছু নেই। বাচ্চারা, একমাত্র জায়গা গদাই আমার এলাকায় যেখানে বাচ্চারা স্কুলে পড়ে না, সবাই অন্ধকারে রয়েছে, বিদ্যুৎ নেই সেখানে। মহিলারা তারা ঘরের বাইরে বেরোতে ভয় পান। একেবারে কোনো পুলিশ স্টেশন নেই, কোনো পুলিশের কোনো চেকপোস্ট নেই। সেখানে যে মানুষ থাকে তার
যে পরিবারগুলি আর্থিকভাবে কিছুটা সচ্ছল, তাদের ঘরে ব্যাটারির আলো জ্বলে। কয়েকশো বছর ধরে এইভাবেই অন্ধকারে জীবনযাপন করছে এই গ্রামের বাসিন্দারা। তবে ভোট প্রক্রিয়াতে অংশগ্রহণ করেন তারা। পঞ্চায়েত থেকে লোকসভা সব ক্ষেত্রেই ভোটদান করেন, কিন্তু সরকারি সাহায্যের ন্যূনতম পরিষেবা নেই এই গ্রামে। স্বাধীন ভারতের ৭৫ বছর পরও মালদার মানিকচক ব্লকের হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতে গদাইচর আজও অপরিবর্তিত। আর এই চরে ভোট প্রচারে গিয়ে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন মালদা দক্ষিণ কেন্দ্রের bjp প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.